প্রচুর টাকা ডাকে বন্ধুরা, ঠিক আছে? পার জোড়া পড়তেছে মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারগুলাই বিভিন্ন জায়গায় যারা মুখী নিতে চান, খুবই সুন্দর একজোড়া মুখী রয়েছে, ফুললি রানিং। বন্ধুরা দেখেন কিভাবে খাওয়ায়, টাকা দিয়ে দিচ্ছে। এটা এটা কিন্তু বাচ্চা ফুটে গেছে মাশাল্লাহ, মারাত্মক লেভেলের জুটি। দেখেন মাদিটা দেখেন, তিন জোড়া মুখী একসাথে নেবে, তাদের জন্য কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ।
তার ডেলিভারি চার্জ ফ্রি। সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া মাত্র পনেরোশো। মন লাগে দেখবেন, খুবই সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। বন্ধুরা যারা দুই জোড়া কবুতর নেবেন তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
তাদের জন্য এই চমৎকার গিরিবাস রানিং পেয়ারটা তিন হাজার টাকার কবুতর সাথে আজকে এক হাজার টাকার কবুতর একদম ফ্রি থাকতেছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি শরীফুল ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
<laughs> শরীফুল ভাইয়ের মুখে হাসি। তো গত সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম আপনার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, সেল হয়েছে।
সেল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দুইটা বাকি রয়েছে, এরা পরে নেবে।
তো ডেলিভারি হয়েছে?
এরা ওই বাচ্চারা বড় করে দিতে হবে।
কেন পরে নেবে কে? ও বাচ্চা বড় করে দিতে হবে, ভিডিওর মধ্যে কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে
যাই হোক বন্ধুরা, তো আর সবগুলো ডেলিভারি হয়ে গেছে।
ডেলিভারি হয়ে গেছে ইনশাল্লাহ।
আজকে নতুন করে কত জোড়া কবুতরের কালেকশন আছে?
আজকে নতুন করে চোদ্দ জোড়া কালেকশন আছে।
চোদ্দ জোড়া কালেকশন আছে। বন্ধুরা বাইরের কবুতর সংখ্যা কম, কিন্তু কবুতর কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা পারফেক্ট।
হ্যাঁ,
ওনার যে কবুতরের কালেকশনগুলো আছে সবগুলো হচ্ছে খামারি কালেকশন। আজকে কি কি কালেকশন দিতে আছেন? কুকা রয়েছে না ভাই?
পোকা রয়েছে, মুখী রয়েছে, আর এক লোটন রয়েছে, বোম্বাই রয়েছে।
লুটন রয়েছে। বন্ধুরা আজকে কিন্তু ফ্রিও আছে।
হ্যাঁ
আজকে দুই জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর ফ্রি রয়েছে মাশাল্লাহ।
ফ্রি, হ্যাঁ
এবং তিন জোড়া কবুতর লাগে ডেলিভারি চার্জও ফ্রি আছে, আবার দামও কম আছে।
চার্জও ফ্রি, দামও কম আছে।
তাছাড়া বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান আলহামদুলিল্লাহ ভালো ফিল করবেন। আজকে কবুতর রয়েছে পনেরো থেকে ষোলো জোড়া এরকমই হবে।
হ্যাঁ
তো শরীফুল ভাই ঠিকানাটা বলে দিবেন।
ভাই, আমার ঠিকানা হলো ভান্ডারা মৌচাক কালিয়াকুর।
আচ্ছা
আমার হাসিম আলী মার্কেট দোকান আছে, যে কেউ আইসা নিতে চায় তাদের জন্য চা রাস্তার ব্যবস্থা আছে, এবং যারা চায় দুদিন করে খাবার তাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, খাবারও দিয়ে দিবেন।
হ্যাঁ, কবিতরের জন্য।
আচ্ছা, অনেকে দেখা যায় নতুন শখ করছে কবুতর পালবে, এখন খাবার নেয় নাই, কবুতরের সাথে ইনশাল্লাহ কিছু খাবারও দিয়ে দিব।
হ্যাঁ, নাই নাই, খাবার দিয়ে দেবো।
আচ্ছা
আর একটা কথা হলো ভাই, আমরা এক সময় ছোটোকালে অনলাইনে কবুতর কিনতাম, অনেকে ডিম বাচ্চা করতো না। আমরা তাদের জন্য একটা সুখবর দিচ্ছি যে পঁচিশ বিশ থেকে পঁচিশ দিনের ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন করতে পারবে, রিটার্ন করে অন্য জন্য নিতে পারবে, বা টাকা চাইলে টাকা দিতে ফেরত দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? এরকম গ্যারান্টি কিন্তু কেউ দেয় না ভাই আজ পর্যন্ত।
না, আমি দিব ভাই, কারণ আমি ওর সঙ্গে সময় অনেক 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 টাকা লস করেছি। আমি চাই মানুষের টাকা যেন লস না হয়।
আচ্ছা আচ্ছা,
এরা যেন ডিম বাচ্চা করতে পারে, বাচ্চা শখের বিষয় মানুষ পালে।
আশা করি ভাইজানের বক্তব্য বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারছেন। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে যারা কবুতর নেবেন সর্বোচ্চ পঁচিশ দিন, পঁচিশ দিনের মধ্যে যদি রানিং কবুতর ডিম বাচ্চা না করে রিটার্ন দিয়ে আপনি নতুন কবুতর নিতে পারবেন, কিংবা আপনার টাকা ব্যাগও নিতে পারবেন।
পঁচিশ দিন। হ্যাঁ, ব্যাগ নিতে পারবেন।
খুবই সুন্দর একটা পরামর্শ দিচ্ছে। তো ভাইয়ের কাছে কবুতর নিয়ে আপনারা যেন কেউ কোনো ক্ষতির সম্মুখীন না হন, যার কারণে এই পদক্ষেপটা নেওয়া খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই,
তো আজকে কালেকশনগুলো এক এক করে দেখাই, আর যারা কবুতরগুলো নিতে চান আলহামদুলিল্লাহ নিরাপদে নির্ভয়ে নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত খামারি শরীফুল ভাইয়ের কবুতর লফটে। ভাই কত সুন্দর ডাকি গো ভাই।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে সম্ভবত আপনি একটা ভিডিও ছাড়ছিলাম আমি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তো সেখানে অল্প কিছু কবুতর ছিল, তো আমার বন্ধুরা কেমন সারা শব্দ দিছিল আপনাকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি তো ভাই ভালোই।
ভালো বিক্রি করছেন, ডেলিভারিও করছেন, ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করতে।
তো সেই শোভাযাত্রায় আজকে শরীফুল ভাই ভালো মানের বেশ কিছু নতুন নতুন আইটেম নিয়ে আসছে আপনাদের মাঝে। যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো আজকে ভিডিও ফার্স্টে শুরু করছি আমরা এক জোড়া কুকা কবুতর দিয়া। ভাই এটা হচ্ছে বাসিরাজ কুকা।
হ্যাঁ ভাই, কুকা কবুতর বাসে।
বন্ধুরা এত সুন্দর ডাকে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি শুধু আপনি একটু দেখাই, খালি ধরার লগে লগে ডাক শুরু করে দিব, ঠিক আছে? তো এই পেয়ার সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইতেছি তিন হাজার টাকা।
চাইতেছেন তিন হাজার টাকা, একটু ছোটো করে দিতে হবে ভাই দামটা।
হ্যাঁ,
হ্যাঁ, কত পড়বে লাস্টে, কত পড়বে বলেন?
আপনি চ্যানেল উপলক্ষে কে দিনে তো একদম পড়ে পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, আমি আরেকটু দেখাই দিই ডাকটা, প্রচুর টাকা ডাকে বন্ধুরা, ঠিক আছে? কথা একটাই, যারা বিভিন্ন জায়গায় থেকে কুকা কবুতর নিয়ে ধরা খাইছেন, ডাকার কথা ডাকে নাই, তারা আজকে নির্ভয়ে এই পেয়ারটা নিতে পারবেন। শুধু এই পেয়ারে না, ভাইয়ের কাছে আরেকটা পেয়ার আছে শালিক কুকা ব্ল্যাক কালারের মধ্যে, ওই পেয়ারটা আমরা দেখাবো, ওইটা খুবই সুন্দর ডাকে। যারা এই পেয়ারটা নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ফুললি রানিং পেয়ার। ভাই ওই পেয়ারটা একটু দেখাই দেই। এটা হচ্ছে বন্ধুরা শালিক কুকা, এটা প্রচুর পরিমাণে ডাকে, খুবই সুন্দর একটা পেয়ার, মানে একবার জিম দূরে জায়গা। তো এটা হচ্ছে রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা হচ্ছে শালিক কুকা বলে, এটা আরো ডিমান্ডিং বেশি। তো শালিক কুকা বন্ধুরা খুবই ডাকে ডাকে, সামনেটা নর পিছনেরটা মাদি, খুবই সুন্দর চোখের কালার সেম। তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটার দাম চাইতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই,
এর একটু কম টম করুন জানা ভাই।
আপনি চ্যানেল উপলক্ষে কে নিলে দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। মেনলি কুকা বিষয়টা হচ্ছে ডাকা, মাদি ডললে নট পাগল হয়ে জায়গা। আর কুকা নিবেন আপনি ডাক ডাক শুনতে পারবেন না তো লাভ নাই, একশো পার্সেন্ট ডাকবে বন্ধুরা। এই শালিক কুকা জোড়াটা রানিং পিয়ারটা দাম পড়তেছে কত ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকায় পড়বে, ঠিক আছে। এর আগে লাল দেখাইছে বা সিরাজ, ওই পিয়ারটা পঁচিশশো টাকা দিছিলেন।
হ্যাঁ,
তো দুই জোড়া যারা একসাথে নেবে তাদের জন্য কেমনি কি করতেছেন ভাই?
দুই জোড়া যদি একসাথে নেবো তার জন্য সাড়ে চার হাজার।
তার জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার, হ্যাঁ
তো ভাই এগুলো প্রচুর পরিমাণে ডাকে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান কুকা শখ করছেন তারা একশো পার্সেন্ট কুকা পাবেন, ঠিক আছে। পাঁচ জোড়া পড়তেছে পঁচিশশো, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র সাড়ে চার হাজার।
পাঁচশো।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর রয়েছে, একদম একশো পার্সেন্ট ফুল জেড স্প্রিং ভাই, যেভাবে আছে ভাই মনে হয় যে বাঁকা হয়ে পড়ে যাবে পিছনে, পড়ে যায় মাঝে মাঝে না।
হ্যাঁ ভাই, এটা পড়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ,
আচ্ছা এটা কি রানিং মুখী?
রানিং ভাই, এটা দুবার করছে ভাই।
ডিম বাচ্চা করছে? দুইবার করছে মাত্র ডিম বাচ্চা না, একদম ইয়াং কবুতর। যারা নেবেন মার্শাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। তো এখানে নর কোনো মাদি কোনো একটু বলতে পারবেন?
ভাই নর্মালি তো সেম, এই যে পিসের টাল নর।
এই পিছনেরটা এটা নর, যেটা বেশি জেট, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বেশি মাদি।
দেখেন বন্ধুরা জেটগুলো দেখেন, যারা মুখী নিতে চান খুবই সুন্দর একজোড়া মুখী রয়েছে, ফুললি রানিং। জোড়া কত চাচ্ছেন?
ভাই এটা চাইতেছি আঠারোশো টাকা,
চাচ্ছেন আঠারোশো টাকা। একদম কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা পড়বে না।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, যারা আজকে দেখেন এই চমৎকার মুখী পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। দেখতেও ভালো লাগে ভাইয়া, মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা।
হ্যাঁ ভাই,
এখানে দেখতে পাচ্ছি একজোড়া লুটন কবুতর রয়েছে। তো শরীফুল ভাই এটা কি রানিং অবস্থা?
হ্যাঁ ভাই, রানিং অবস্থা ভাই।
ডিম বাচ্চা করছে?
এটা দুই থেকে তিনবার করছে।
দুই থেকে তিনবার করছে। আচ্ছা লুটন কবুতরের যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে ছাড়িয়ে দিলে লুটে, মানে পোলট্রি খায়, পোলট্রি না খেলে কিন্তু কোয়ালিটি বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না, করে বোঝা যায় না ভাই,
তো আপনার এটা কোন কোয়ালিটির একটু জানতে চাই আমি।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ানের কি লুটে পোলট্রি কি খায়?
হ্যাঁ অবশ্যই রানিং।
আচ্ছা ফুল রানিং এটা না?
হ্যাঁ, ওটা মাদি।
আপনি বামেরটা কি নর? নর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর। হ্যাঁ
তো এই যে পোলট্রি যে খায়, পোলট্রি খাওয়ানো কি দেখাইতে পারবেন?
অবশ্যই।
কারণ মানুষ না দেখলে তো বিশ্বাস করবে না, তাহলে আমরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না দুই জোড়া।
এক জোড়াই তো আছে না, দুই জোড়া আছে, আমরা দুই জোড়াই দেখাবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা একটু দেখাই দেন, রানিং পেয়ারটা
আচ্ছা,
দেন, আবার দেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরে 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 ফুললি রানিং লুটন এই চমৎকার পিয়ারটা লুটে কিন্তু দেখাই দিচ্ছি মাশাল্লাহ। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম দিচ্ছি আঠারোশো টাকা।
এটা দাম চাইতেছে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো পড়বো।
একদম কত পড়বে? একদম পনেরোশো টাকা। বিষয়টা বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর লুটে লুটন কবুতর রানিং পিয়ার মাত্র পনেরোশো টাকা।
আর এটা হলো পায়ের ফিতা বড় তো, এই কারণে মনে করেন লুটতে চাই না,
মানে লুটতে গেলে পড়েছে এবার জায়গা।
ওইটা যায়। হ্যাঁ, এই পায়ের ফেদা যে নিবে সেই পায়ের ফেদা কেন কেটে দিতে হবে, ডিম বাচ্চা করে ভালো করবে।
তো যাই হোক, যারা হ্যাঁ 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 ওকে ওকে, তাই না, ডিম বাচ্চা কেটে দিয়ে আপনার পায়ের ফাতা কেটে দিলে ডিম বাচ্চা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা পেয়ারটা নিবে তাদের জন্য দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, বাইরের কাছে আরেকটা পেয়ার আছে, একটু একবার দেখায় দেন।
হ্যাঁ
যেমনটা বলছিলাম বন্ধুরা, বাইরের কাছে কিন্তু আরেক জোড়া লুটন রয়েছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন পেয়ারটা, এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই।
এটা ফুললি রানিং লুটন। এই জোড়া কত পড়বে?
ভাই এদেরও সেম দাম পড়বে পনেরোশো টাকা।
এটাও সেম দাম পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ
দেখেন বন্ধু কত সুন্দর ইন্ডিয়ান লুটন, হান্ড্রেড পার্সেন্ট লুটে ফুললি রানিং পেয়ারগুলা। যারা নেবেন পার জোড়া পড়তেছে মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারগুলাই বিভিন্ন জায়গায় লুটাইয়া দেখাইলে দাম নাই পঁচিশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা। আজকে ভাই লুটাইয়াও দিতেছে, দেখাইও দিতেছে, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা ভাই। এখন যার যে পেয়ার লাগে নিতে পারেন পনেরোশো টাকা।
হ্যাঁ
যারা দুই পেয়ার নিবে যান তাদের জন্য একশো টাকা থাকবে, দুইশো টাকা কম দুই পেয়ারে, চোদ্দোশো টাকা জোড়া পড়বে।
দুশো টাকা দাম।
দুই পেয়ার যারা নিবে আঠাইশশো টাকা, ঠিক আছে? আর যারা এক পেয়ার নিবে পনেরোশো টাকা। শরীফ ভাই, আজকে তো আপনার কাছে ব্ল্যাকের মধ্যে মুখী রয়েছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, তিন জোড়া আছে।
টোটাল কয় জোড়া ভাইয়া? তিন জোড়া আছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে তিন পেয়ারে দেখাবো। এটা কিন্তু ভিডিও লেগে পাগল হয়ে গেছে। হ্যাঁ, তো পিছনেটা কি নর, সামনেটা মাদি, পিয়ারটা ফুল রানিং নাকি?
হ্যাঁ ওরে নর ভাই, মাদি। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া পড়বো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা পড়বে না?
হ্যাঁ,
বন্ধুরা একটু পিয়ারটা দেখে পাচ্ছেন? হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা জোড়াটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে মুখী রানিং পিয়ারটা দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
এর হাইস্ট এক সপ্তাহ লাগবে ভাই ডিম পাড়তে। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি তিন জোড়ার কথা বলছেন, যারা তিন জোড়া নেবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমরা তাহলে দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই দিই। এই পেয়ারটা দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, fully running, red colour tag পরানো আছে। যারা এক পেয়ার করে নেবেন তারা এই জিনিসটা উল্লেখ করে দিলে ভালো হয় যে আমি রেড ট্যাগের দেখছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা নেবেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। যদিও সবগুলো প্রায় সেম কোয়ালিটি। এখানে কিন্তু আমরা এই যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটার মধ্যে আবার ইয়েলো কালার ট্যাগ পরানো, খুবই সুন্দর কোয়ালিটি। এটা তো ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই, এই সেম দাম পড়বে।
এটা কত পড়বে? এটাও সেম দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার ট্যাগ পরানো।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মুখির মধ্যে তৃতীয় নাম্বার পেয়ারটা ভাই, এটা হচ্ছে আবার ট্যাগ লেস, মানে ট্যাগ ছাড়া। হ্যাঁ, বোঝার স্বার্থে শুধু এগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো তিনটা কিন্তু সেম কোয়ালিটি বন্ধুরা। এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই, রানি এই সেম দামই পড়বে।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? এটাও সেম দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন আসেন কাজের কথায়।
হ্যাঁ
এক পেয়ার করে পড়তেছে পনেরোশো টাকা, তিন পেয়ার কত আসতেছে?
হ্যাঁ পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
যে সকল ভাই আমার তিন জোড়া মুখী একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
তাদের জন্য চার হাজার টাকা ভাই।
তাদের জন্য চার হাজার টাকা, তার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি দেন।
চার হাজার টাকা দেওয়ার পরেও delivery charge free থাকবে।
delivery charge, হ্যাঁ, যে জায়গায় নেই, যে হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায়।
আচ্ছা, হ্যাঁ, যে জায়গায় নেই বাংলাদেশের। বন্ধুরা বিষয়টা তো বুঝতে পারছেন। এই যে ফার্স্টে আমরা এই পেয়ারটা দেখাইছি মাত্র পনেরোশো টাকা, fully running, red colour tag পরানো আছে, বলে দিবেন। এই পেয়ারটা ইয়েলো কালার ট্যাগ পরানো আছে, সবগুলো হচ্ছে সেম কোয়ালিটির, ফুললি রানিং। এই পেয়ারটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকায় আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিন নম্বর পেয়ারটা বন্ধুরা, এই পেয়ারটা ফুললি রানিং পনেরোশো টাকা থাকবে। যারা তিন জোড়া কবুতর একসাথে নিবে মুখী, তাদের জন্য মাত্র চার হাজার টাকা, এরপরেও ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। বন্ধুরা দেখেন কিভাবে খাওয়ায়। আসলেও আন্তরিকভাবে দুঃখিত পেয়ারটা আমি দেখাইছি বলে, আর এই পেয়ারটা গত ভিডিওতে আমাদের সেল হয়ে গেছে। আর যে ভাই নিচ্ছে আলহামদুলিল্লাহ উনি কি বাচ্চা বড় করে দিতে বলছে, তো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
হ্যাঁ
তো দেখেন বন্ধুরা, যে ভাই নিচ্ছে তার জন্য শুভকামনা রইল। খুবই সুন্দর একটা পেয়ার ছিল মাশাআল্লাহ। আর এখানে যে আরেকটা পেয়ার আছে, এটা নবীনগর সেল হয়েছে। আর শরীফুল ভাই যেটা আমার বললো, টাকা দিচ্ছে ভাইয়া, টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এটা এটা কিন্তু বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা,
আমরা এখানে খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই,
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা কি করছে?
তিনবার করছে।
তিনবার কইরে ফেলাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
তো তিনবার ডিম বাচ্চা করতে সময় লাগে মাত্র তিন মাস।
হ্যাঁ,
<laughs> তো যাই হোক, এটা হচ্ছে আপনার জর্না কালার মধ্যে শার্টিং, ফুললি রানিং, তিনবার ডিম বাচ্চা করানো। এই জোড়া কত যাচ্ছেন?
এই চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
চাচ্ছেন আঠারোশো টাকা, একটু ছোট করে দেওয়া যায়, পনেরোশো টাকা মাত্র।
হুম, হ্যাঁ, পনেরোশো টাকা ধরা যায়। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। অ্যাকচুয়ালি বাইরের যে কবুতরগুলো আছে সকল কবুতর কিন্তু খামারি কবুতর, যারা নেবেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। এই জোড়া মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমরা এখানে একটা জোড়া দেখাবো বন্ধুরা, একটু মন লাগে দেখবেন। খুবই সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, বড় বড় হুটওয়ালা মার্শাল্লাহ, রেড কালারের মধ্যে ভাই, খুবই সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই,
এটা রানিং পিয়ার তো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম তো দিয়েছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একবার পনেরোশো করে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো দাম।
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা জ্যাকোবিন কবুতর ফুললি রানিং পিয়ার। দেখেন এই যে নটটা ডাক উঠে গেছে অলরেডি মার্শাল্লাহ। যারা পিয়ারটা নিবে মাত্র পনেরোশো টাকা।
এটা এক সপ্তাহ লাগে ভাই ডিম পাড়তে।
দেখতে থাকেন, আরেকটা ডিসকাউন্ট আছে, এক সপ্তাহের মধ্যে ডিম করে দিবে না। আচ্ছা, যারা এই পেয়ারটা নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। আরেকটা পেয়ার কই ভাই? এটা এটা কি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এ হচ্ছে বন্ধুরা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। এই পেয়ারটা পনেরোশো, পনেরোশো করে দেন, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ পনেরোশোই। হ্যাঁ
বন্ধুরা যারা দুই জোড়া কবুতর নেবেন তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
ভাইজান কিন্তু আমার ফার্স্টে বলছে, আমি মনে রাখছি। এটা হচ্ছে রেড কালার বোম্বাই বন্ধুরা, এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ, পনেরোশো,
এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার।
পনেরোশো।
এখন যারা দুই পেয়ার, এই পেয়ারটা এই পেয়ারটা যারা নেবেন একসাথে তাদের জন্য আরেকটা পেয়ার একদম সম্পূর্ণ ফ্রি আছে, দেখাই দেন।
রাজশাহী গিরিবাস।
এই যে একজনের রাজশাহী গ্রিবাজ রয়েছে, ডিম আছে, ডিম দিবে।
না, ডিম পারবে দু একদিনের ভিতরে।
আচ্ছা, এই পেয়ারটা এই পেয়ারটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই, ফিরে এটা।
ওই দুই জোড়া কবুতর যারা নেবেন তাদের জন্য এই চমৎকার গিরিবাজ রানিং পেয়ারটা, এটা বিক্রি করতে গেলেও হাজার বারোশো টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ
আজকে পনেরোশো টাকার কবুতরের সাথে এই পেয়ারটা ফ্রি দেখতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
পনেরোশো দোকানে তিন হাজার, তিন হাজার টাকার কবুতরের সাথে আজকে এক হাজার টাকার কবুতর একদম ফ্রি থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান তারা বাইকে নক করবেন, তারা নিতে পারবেন।
ভাই, এটা ইন্ডিয়ান বোম্বাই ভাই।
এগুলো কি দেখাইতেছেন গো ভাই? ইন্ডিয়ান বোম্বাই। এদের যে জুটি বন্ধুরা, আমি যদি একটু ফাঁক দিয়ে দেখাই, মারাত্মক লেভেলের জুটি। দেখেন মাদিটা দেখেন, মাশাল্লাহ। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, ইন্ডিয়ান বোম্বাই। জুটিগুলো বন্ধুরা সেই লেভেলের মধ্যে। এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ ভাই, এটা নর।
আর এই হচ্ছে মাদি। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো টাকা চাই,
চাইলে পঁচিশশো, না চাইলে কত? ছোটো করে দিবেন দামটা ভাই, একবার বাইশশো না, একটু কমাই দেন যান।
একবার বাইশশো টাকা রাখা যাবে ভাই। আচ্ছা, লেবেল করে দিলাম।
লেভেল দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকার মধ্যে বোম্বাই অরিজিনাল ইন্ডিয়ান। যারা নিতে চান বন্ধুরা জুটির মধ্যে, তাদের জন্য থাকবে আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই খুবই সুন্দর একজোড়া কি দেখা যাচ্ছে ভাই? চকলেট কালার মধ্যে মুখী। এটা কি রানিং জোড়া?
না,
ও সরি, মুখী বলে আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা
আসলে মুখী আমরা এক জোড়া দেখাইছিলাম এর কারণে সেম কালারের মধ্যে।
সেম কালারই।
তো যাই হোক, এটা কি রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং জোড়া ভাই, এটা হাইকে তিন দিন লাগবে, ডিম দিবে।
ডিম বাচ্চা করছে, তিন দিনের মধ্যে কি ডিম দিবে?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে নিচেটা কি নামলো, এটা কি নর?
এটা নর।
হাড়িটা মাদি।
হ্যাঁ
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম চাইতেছি দুই হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন দুই হাজার টাকা। এটা দামাদামি কি চলবে, অপশন আছে?
আছে ভাই, আড়াইশো রাখবো।
হ্যাঁ, কত? আঠারোশো?
হ্যাঁ আচ্ছা, জান দিলাম আপনি চ্যানেল উপলক্ষে।
দূর একবার পনেরোশো করে দেন আজকে, ঠিক আছে?
হ্যাঁ
চকলেট কালার আমেরিকান লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদিটা অলরেডি ডিমে চলে আসছে।
হ্যাঁ
ভাইজান বলতে তিন থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
জোড়াটা যারা নেবেন, আমার মনে হয় এত সুন্দর কবুতর এতটা কম দামে কেউ দিবে না। মাত্র পনেরোশো বন্ধুরা, হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা পেয়ারটা।
হ্যাঁ ভাই।